এই মাসে নতুন করে প্রকাশিত হয়েছে ফিফা র্যাঙ্কিং। নতুন প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে আছে বেলজিয়াম, কিন্তু সেরা 10-এর জায়গা হয়নি lionel মেসির দেশ আর্জেন্টিনার। আন্তর্জাতিক বিরতিতে 150-এরও বেশি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। নতুন প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ 3 অবশ্য অপরিবর্তিতই আছে। আগের মধ্যে শীর্ষে আছে বেলজিয়াম, 2 আছে ফ্রান্স, 3 আছে ব্রাজিল। এক ধাপ এগিয়ে 4-এ এসেছে ইংল্যান্ড। শীর্ষ 10-এর পরের দলগুলো ক্রোয়েশিয়া, উরুগুয়ে, পর্তুগাল, সুইজারল্যান্ড, স্পেন ও ডেনমার্ক। আর্জেন্টিনা আগের মতোই আছে 11 নম্বরে, 3 ধাপ এগিয়ে 13 নম্বরে উঠে এসেছে জার্মানি। নেদারল্যান্ড 2 ধাপ পিছিয়ে নেমেছে 16 নম্বরে। এদিকে 3 বছর পর ফিফা র্যাঙ্কিংয়ে 190-এর ভেতরে বাংলাদেশ। সে 2016 সালের র্যাঙ্কিংয়ে 90-এর ভেতরে ছিল বাংলাদেশ। এরপর নামতে নামতে 197 ঘরে চলে গিয়েছিল। সেখান থেকে গত বছর উঠে এসেছিল 192 নম্বরে। এবার আরেকটু এগোলো। নতুন ফিফা র্যাঙ্কিংয়ে এবার 190-এর ভেতরে ঢুকেছে বাংলাদেশ, 4 ধাপ এগিয়ে এসেছে 188 নম্বরে। নতুন প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের উন্নতি হয়েছে কম্বোডিয়ার সঙ্গে জয়ের কল্যাণে। গত মার্চে কম্বোডিয়াকে তাদের মাটিতে গিয়ে হারিয়েছিল 1-0 গোলে। সেটার সুফল পেয়েছে নতুন র্যাঙ্কিংয়ে। এরপর এএফসি বাছাই পর্বে অনূর্ধ্ব 23 দল অবশ্য দারুণ লড়াই করে হেরেছে বাহরাইন ও ফিলিস্তিনের কাছে, হারিয়েছে শ্রীলঙ্কাকে। একটু একটু করে হলেও আবার এগোচ্ছে বাংলাদেশ ফুটবল দল। খেলা জগতের সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।